মদিনায় নূর নবী ফররূখ আহমদ। মদিনায় লোকজন জাগে সব প্রহরে, আসেন আখেরি নবী সুর তাই শহরে। আল্লাহর রহমত বুকে যার মমতা, শিখে নেয় সব লোক তার কাছে সমতা। খোদার কালাম শেখে নাই যার তুল্য, বুঝে হোক ইনসাফ বিচারের মূল্য। তৌহিদি শিক্ষায় সকলের মন সাফ, ভাই ভাই মুসলিম হয়ে যায় নিষ্পাপ। পায় তারা মহাবল মুমিনের জামাতে, পাপ কাজে শয়তান পারে না তো নামাতে। মিছে কথা বাজে কাজ, ঝগড়া বা দ্বন্দ্ব, মারামারি হানাহানি সব হয় বন্ধ। নূর নবী দেন সব মানুষের মিলিয়ে, সকলের মাঝে যেন দৌলত বিলিয়ে। থাকে না তো কেউ আর অসহায় দুস্থ, হয় সবে সচ্ছল, দেহ মনে সুস্থ। নবীকন সব লোক আদমের সন্তান, মিটে যায় রক্তের বর্ণের ব্যবধান। নবীর চোখের আলো খোকা কুকু সকলে পায় খাঁটি ভালোবাসা, মরে না তো নকলে। নবীজির ভালোবাসা পায় পশু পক্ষী, হন তিনি অসহায় প্রাণীদের রক্ষী। কন তিনি মজলুম মানুষের ডাকতে, পাক সাফ নবী কন পাক সাফ থাকতে।